আমরা এখন আসছি সুন্দরবন। এটা হচ্ছে সুন্দরবন ক্রোকোডাইল টাওয়ার। টাওয়ারের উপরের ভিউটা দেখেন, অসাধারণ অসাধারণ ভিউ। ইয়াশফি কই? ইয়াশফি ওই যে ওইখানে বসে আছে ইয়াশফি,
এ আনহা, উপরে আয়, দেখে যা কত সুন্দর, তাড়াতাড়ি আয়।
দেখা যাচ্ছে কিনা জানি না। ও নিচে বসে আছে ওরা, ইয়াশফি বসে আছে। আমরা উপরে উঠছি ভিউটা নেওয়ার জন্য। দারুণ একটা ভিউ, অমায়িক, এক্সেলেন্ট। তবে দুঃখের বিষয়, একটা বাঘও আমাদের নজরে আসে নাই।
এদিকে আয়, এদিকে আয়।
বাঘ দেখার জন্যই আসলাম, কিন্তু বাঘ দেখতে গেলে তো অনেক ভিতরে যাওয়া লাগবে, তাতে তো সম্ভব না।
হ্যাঁ, এটা খাড়া আম্মু, তুমি আমার সাথে।
আম্মু সাবধান।
আমি যখন ওই